আবার নতুন একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে রয়েছে রুহুল ভাই। আর আজকে এই গাড়িটা নিয়ে আমরা সবকিছু বলবো, এই গাড়িটা এক চার্জে কত কিলো যাবে, কি কি ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটা কোথায় ডেলিভারি করা হয়েছে, এবং সম্মানিত কাস্টমারও আমাদের সাথে আছে, আমরা তাদের রিভিউটাও নিব। তো রুহুল ভাই, এই গাড়িটা আমরা আগে জানতে চাচ্ছি যে এই গাড়িটা কয় সিট?
এই গাড়িটা নয় সিট বিশিষ্ট।
নয় সিট বিশিষ্ট, তাই তো? গাড়িটা আসলে যে স্পেস আছে আমার তো মনে হচ্ছে নয় জনের বেশি বসতে পারবে।
হ্যাঁ, নয়জন বেশি নিজের লোক হলে পারে নয় বারো জনও চাপাচাপি করে বসতে পারবে, নয় নয়জন কমফোর্টেবল।
একটু জোরে বললেন, হ্যাঁ একটু জোরে বলবেন। তো রুহুল ভাই, বরাবরের মতো আমরা গাড়িটির দাম দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, যে আমাদের আসলে কাস্টমারের সর্বপ্রথম যেটা ইয়েই থাকে সেটা হচ্ছে দাম। তো এই গাড়িটার দাম কেমন?
এই গাড়ির ব্যাটারি বাদে দাম পড়ছে দুই লাখ সত্তর হাজার টাকা,
দুই লাখ সত্তর। আর ব্যাটারি সহ যদি কোনো কাস্টমার নিতে চায়,
আর লিড অ্যাসিড ব্যাটারি সহকারে সাড়ে তিন লাখ টাকা দাম পড়বে।
আমি যতদূর জানি এই গাড়িটাই তো লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে গাড়িটির দাম কেমন পড়ছে?
হ্যাঁ, এটা এই গাড়িটিতে লিথিয়াম লিথিয়াম ফসফেট আপনার দুইশো একশো আশি এম্পিয়ার ব্যবহার করা হয়েছে, এতে এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম আসছে চার্জার সহ।
এক লাখ পঁচানব্বই হাজার চার্জার সহকারে, তাই তো?
জি।
আচ্ছা, ব্যাটারির সাথে তো আপনার কোনো সম্পর্ক নেই, আপনি জাস্ট গাড়িটা তৈরি করেন,
না না, আমি শুধু গাড়িটা তৈরি করে দিচ্ছি আর ব্যাটারি আলাদাভাবে কেনা হয়েছে।
ব্যাটারি আলাদাভাবে সে যেখান থেকে ইচ্ছে সে যে ব্যাটারি ইউজ করতে পারে, তাই তো?
হ্যাঁ,
তো ভাই গাড়ির আমি যেটা আরো জানতে চাচ্ছিলাম, গাড়ির কালার খালি লাল কালারই কি আপনি তৈরি করেন?
লাল কালার বাদে তো অন্য কালারও করি ভাই, গ্রিন কালার করছে, আর সবাই লাল কালার পছন্দ করে, এখন কাস্টমার যেটা পছন্দ করে সেটাই আমাকে করতে হয়।
সেটাই করতে হয়, তাই তো? তো ভাই গাড়ি এই গাড়িটায় মোটর কি ব্যবহার করছেন?
এই গাড়িতে আপনার এক হাজার ডাটায় মোটর ব্যবহার করা হয়েছে অরিজিনাল।
টপ স্পিড কত এই গাড়িগুলোর?
টপ স্পিড আসবে ষাট।
ষাট। আচ্ছা ভাই, গাড়িটাই তো লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছেন, তো সেই ক্ষেত্রে এই ব্যাটারির যে দাম বললেন এক লাখ পঁচানব্বই হাজার, ব্যাটারির আসলে কোনো সেফটি বা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারি কুষ্টিয়ার থেকে আমাদের কুষ্টিয়ার থেকে ব্যাটারি নেওয়া হয়েছে, পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, তার ভিতর দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে আর তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি।
তো আমি যতদূর জানি যে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি যদি গাড়িতে দেওয়া হয় সেক্ষেত্রে পাঁচ থেকে সাত বছর আরামেই চালাতে পারে গাড়ি,
হ্যাঁ, একটা বস ব্যাটারি এই গাড়িটা আপনার একশো সত্তর কিলোমিটার মাইলেজ পাবে।
একশো সত্তর কিলোমিটার
সেক্ষেত্রে মাইলেজ আপনার যে সাইকেলটা থাকে, তো একশো কিলো একশো বিশ কিলো যদি চালায়, বাদ বাকি যে চার্জটা থেকে যায় এতে আরও হচ্ছে আপনার সাইকেল বাইরে যায়, সেক্ষেত্রে সাত বছর থেকে আরও দুই এক বছর দেড় বছর দুই বছর আরও চলার সম্ভাবনা থাকে।
আট বছর ব্যবহার করতে পারে। তো ভাই এই গাড়িটা আপনি যে তৈরি করছেন, হ্যাঁ, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে যে এই ধরনের গাড়ি রোডে তুলতে কোনো লাইসেন্সের প্রয়োজন হয় কি?
না, ব্যাটারি চালিত গাড়ি চলতে লাইসেন্স লাগে, ট্রেড লাইসেন্স লাগে পৌরসভার, ওইটা যথেষ্ট। তাছাড়া বিআরটিএতে এখনও আপনার রুট পারমিট ফিটনেস এগুলো এখনও আইন হয় নাই, তবে হইলে পারে তখন লাগবে হয়তো।
রুহুল ভাই যেটা বললো যে পৌরসভার একটি লাইসেন্স প্রয়োজন হয়, এখানে আমি একটু আরেকটু সহজ করে দিই। আমরা সাধারণত দেখি যে ইজি বাইক সব এলাকাতেই চলে ব্যাটারি চালিত। তো এগুলো কি হয়, পৌরসভা থেকে একটা লাইসেন্স নেওয়া লাগে যে আপনি এই পৌরসভার ভিতরে এই শহরে বা এই গ্রামে এই গাড়িটা চালাতে পারবেন।
হুম
তো জাস্ট আপনি ওই লাইসেন্সটা দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন। আপনার জন্য যে ইঞ্জিন চালিত গাড়ির যেভাবে লাইসেন্স লাগে বা ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয়, সেগুলো এই গাড়ির জন্য প্রযোজ্য নয়। এই গাড়ির জন্য আপনি জাস্ট পৌরসভা থেকে ছোট্ট একটি লাইসেন্স নিয়ে এই গাড়িগুলো চালাতে পারেন।
হুম
তো ভাই গাড়িটা তো চার চাকা বিশিষ্ট, তাই না?
জি।
এবং আমি যতটুকু জানি যে এই গাড়িটা দেখা যাচ্ছে যে স্টিয়ারিং ব্রেক বিশিষ্ট। তো ভাই এই ভিতরে একটু ঢুকে যদি আমাদেরকে স্ট্যান্ড আছে আর তো ব্যাগের মধ্যে একটা স্ট্যান্ড আছে।